এই ভিডিওতে আপনি এক সিরিয়ালে চারটি toyota axio গাড়ি দেখতে পাচ্ছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে মূলত এই গাড়িগুলোই দেখাবো। দুই হাজার পঁচিশের এই সময়েও আপনারা যারা পার্সোনাল ইউজ, ফ্যামিলি পারপাস কিংবা রেন্ট কারের জন্য toyota axio গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য মূলত এই ভিডিওটি। সবগুলো গাড়িরই অকশন গ্রেড হচ্ছে ফোর। প্রতিটি গাড়ি ইন্ডিপেন্ডেন্ট কার্সে এই মুহূর্তে অ্যাভেলেবল অবস্থায় আছে। আস্কিং প্রাইসের পরেও ইন্ডিপেন্ডেন্ট কার্সের পক্ষ থেকে আপনাদের জন্য বিশেষ ছাড় থাকবে, বিশেষ সম্মানই থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইন্ডিপেন্ডেন্ট কার্সের পক্ষ থেকে আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। নতুন বছর উপলক্ষে Independent Cars দিচ্ছে সকল ধরনের গাড়ির উপরে বিশেষ ছাড় এবং সবগুলো বিশেষ প্রাইসে। এই ভিডিওতে আপনি এক সিরিয়ালে চারটি toyota axio গাড়ি দেখতে পাচ্ছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে মূলত এই গাড়িগুলোই দেখাবো। এখানে দুটো হাইব্রিড গাড়ি এবং দুটো নন হাইব্রিড গাড়ি। দুই হাজার পঁচিশের এই সময়েও আপনারা যারা personal use, office duty, family purpose, business purpose কিংবা রেন্ট কারের জন্য toyota axio গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য মূলত এই ভিডিওটি। প্লিজ ভিডিওটি কন্টিনিউ করবেন। এই ভিডিওতে একসাথে চারটি গাড়ি দেখাবো। হতে পারে এগুলোর ভেতর থেকে কোনো একটি গাড়ি আপনার হয়তোবা পছন্দ হয়েছে। সবগুলো গাড়িরই অকশন গ্রেড হচ্ছে ফোর। ইভেন এগুলোর মাইলেজ পয়েন্টও খুবই ভালো আছে। গাড়িগুলো যদি আপনি সরাসরি দেখেন আপনার পছন্দ হবে। আপনি স্ক্রিনে শোরুমের অ্যাড্রেস এবং শোরুমের কন্ট্যাক্ট নাম্বার দেখতেই পাচ্ছেন। যদি কোনো গাড়ি আপনার ভালো লেগে থাকে আপনি ডেফিনেটলি স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। আর সবচেয়ে ভালো হয় যদি এই গাড়িগুলো আপনি সরাসরি শোরুমে এসে দেখেন। প্রতিটি গাড়ি ইন্ডিপেন্ডেন্ট কার্সে এই মুহূর্তে অ্যাভেলেবল অবস্থায় আছে, সো আপনি শোরুমে চলে আসবেন।
এখন যদি আপনাদের গাড়িগুলোর প্রাইসের ব্যাপারে বলি, তাহলে বলবো যেগুলো হাইব্রিড গাড়ি সেগুলোর আস্কিং প্রাইস একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আর এই স্পেসিফিক একটি গাড়ি রয়েছে, এটি দুই হাজার উনিশের মডেল toyota axio। গাড়িটির অকশন গ্রেড হচ্ছে ফোর। এটির মাইলেজ মাত্র তেরো হাজার কিলোমিটার। একটি তেরো হাজার কিলোমিটারের গাড়ি, বুঝতেই পারতেছেন গাড়িটির কন্ডিশন কতটা ভালো আছে, কতটা ফ্রেশ আছে। আপনারা যারা কম মাইলেজের মধ্যে মোটামুটি ব্র্যান্ড নিউ কন্ডিশনের toyota axio খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটি অনেক ভালো হবে। ইন্ডিপেন্ডেন্ট কার্সের পক্ষ থেকে এই গাড়িটির আস্কিং প্রাইস ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে এই প্রাইস ফিক্সড নয়, আপনার কথা বলার সুযোগ রয়েছে। আপনি শোরুমে সরাসরি এসে গাড়িগুলো দেখবেন। গাড়িগুলোর ইন্টেরিয়র কন্ডিশন, এক্সটেরিয়র কন্ডিশন সবগুলোরই সেম, তবে তেরো হাজার মাইলেজের এই গাড়িটির এক্সটেরিয়র সেটআপ এবং ইন্টেরিয়র কন্ডিশন আসলেই দুর্দান্ত। আপনি শোরুমে সরাসরি এসে যদি গাড়ি দেখেন তাহলে বুঝতে পারবেন। পার্ল কালারের এই গাড়িটির কথা বলি, এটি হচ্ছে দুই হাজার একুশের মডেল। দুই হাজার পঁচিশের এই সময়েও আপনারা যারা মডেলের দিক থেকে একটু এগিয়ে থাকতে চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটি খুবই পারফেক্ট একটি গাড়ি হবে। তাছাড়া গাড়িটি হচ্ছে নন হাইব্রিড, ইঞ্জিন পনেরোশো সিসি। যারা হাইব্রিড গাড়ি পছন্দ করেন না কিংবা হাইব্রিড গাড়িকে একটু ঝামেলা মনে করেন তাদের জন্য বেস্ট একটি অপশন হচ্ছে এই গাড়িটি। সিএনজি কিংবা এলপিজি তে কনভার্ট করে নিলে এই গাড়ি থেকে আপনি খুবই ভালো সার্ভিস পাবেন, খুবই ভালো মাইলেজ পাবেন। ইন্ডিপেন্ডেন্ট কার্সের পক্ষ থেকে গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে এই প্রাইস সর্বশেষ প্রাইস নয়, আপনি শোরুমে এসে সরাসরি কথা বলবেন, আপনাকে সর্বোচ্চ সম্মান করা হবে।
ইভেন এর চেয়ে কম প্রাইসে আপনি গাড়িগুলো মনে হয় না অন্য কোথাও পাবেন। Independent Cars প্রাইসের ব্যাপারে আপনাকে সর্বোচ্চ স্যাক্রিফাইস করবে আর আপনাকে খুবই দুর্দান্ত প্রাইসে গাড়িগুলো দেওয়ার চেষ্টা করবে। তাছাড়া গাড়িগুলোর সাথে ব্যাংক লোনের সুবিধা রয়েছে, আপনি মিনিমাম একটি ডাউন পেমেন্ট দিয়ে গাড়িগুলো নিতে পারবেন। আর ব্যাংক লোনের ব্যাপারে Independent Cars আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করবে। শুরুতেই বলেছিলাম চারটি গাড়িই হচ্ছে অকশন গ্রেড ফোর। সো একটি গাড়ির ইন্টেরিয়র যদি আপনাদেরকে আমি দেখাই, আমি এই গাড়িটি দেখাচ্ছি। ইন্টেরিয়রে যাওয়ার আগে আমি গাড়িটির টায়ার আপনাদেরকে একটু দেখাবো। টায়ারে কতটুকু বিট অ্যাভেলেবল আছে ভিউয়ার্স, আপনি I think বুঝতে পারতেছেন। লুক, এই টায়ার আপনি পরবর্তী চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার চালাতে পারবেন, মানে নেক্সট আড়াই থেকে তিন বছর আপনার গাড়ির টায়ার নিয়ে কোনো টেনশন নেই। আর যদি ইন্টেরিয়রের ব্যাপারে চলে আসি, একটু ক্লোজ আসবেন ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন গাড়ির ইন্টেরিয়র কতটুকু ফ্রেশ কন্ডিশনে আছে। আপনি শোরুমে সরাসরি এসে গাড়িগুলো যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। এখানে মাল্টিমিডিয়া প্যানেল রয়েছে, এসি ভেন্টস রয়েছে, এন্টারটেইনমেন্ট ক্লাস্টার রয়েছে। গাড়িগুলোর ইন্টেরিয়র হচ্ছে ফেব্রিক্সের আর ইন্টেরিয়রের কালার হচ্ছে ব্ল্যাক। তো এখন আমি যদি একটু পেছনের সিটে চলে আসি, একটু ক্লোজ আসবেন এদিক দিয়ে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন গাড়ির ইন্টেরিয়র খুবই ভালো কন্ডিশনে রয়েছে। ভিউয়ার্স আপনি শোরুমে সরাসরি আসবেন, আসলে গাড়িগুলো দেখতে পারবেন। আর একটু ক্লোজ আসবেন, আমি এই গাড়িটির রিমের কথা আপনাদেরকে বলবো। আপনারা যারা মেটাল রিম পছন্দ করেন না, যারা অ্যালয় রিম খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে এই গাড়িটি। দেন আমি এই গাড়িটিও দেখাবো। জাপান থেকেই গাড়ির সাথে এই অ্যালয় রিম এসেছে। যারা মেটাল রিমের গাড়ি পছন্দ করেন না বা মেটাল রিম লাগালে অনেকে বলে থাকেন যে গাড়ির যে লুকস, গাড়ির যে বিউটি তা পুরোপুরি ফোকাস হয় না, তারা হচ্ছে মেটাল রিম বাদ দিয়ে অ্যালয় রিমের এই গাড়িগুলো নিতে পারবেন। আপনি যদি ভিডিওর এই পর্যায়ে থেকে থাকেন তাহলে গাড়িগুলো কেমন লেগেছে কমেন্ট বক্সে আপনি জানাতে পারেন। আর গাড়িগুলো যদি আপনার ভালো লেগে থাকে, আপনি যদি মনে করেন শোরুমে সরাসরি এসে আপনার গাড়িগুলো দেখা উচিত, তাহলে আমি বলবো আপনি স্ক্রিনে শোরুমের অ্যাড্রেস দেখতে পাচ্ছেন আর শোরুমের কন্ট্যাক্ট নাম্বার আপনি তো স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। আস্কিং প্রাইসের পরেও ইন্ডিপেন্ডেন্ট কার্সের পক্ষ থেকে আপনাদের জন্য বিশেষ ছাড় থাকবে, বিশেষ সম্মানই থাকবে।
এই গাড়িটি ছাড়াও লাক্সারিয়াস বিভিন্ন মডেলের গাড়ি ইন্ডিপেন্ডেন্ট কার্সে রয়েছে। শোরুমে অ্যাভেলেবল থাকা গাড়ি এবং গাড়িগুলোর বিস্তারিত তথ্য নিজস্ব ওয়েবসাইটে নিয়মিত আপডেট করা হয়। ভিজিট করতে পারেন W W W dot independent cars B D dot com এই অ্যাড্রেসে। আপনার বাজেট, পছন্দের প্যাকেজ, মাইলেজ কিংবা যে কোনো প্রেফারেন্সের সাথে গাড়িগুলো মিলছে কিনা তো অবশ্যই আপনি জানাবেন। গাড়িগুলো ব্যাংক লোনের মাধ্যমেও পারচেস করার সুযোগ রয়েছে। ক্ষেত্র বিশেষে এইটি পার্সেন্ট পর্যন্ত ব্যাংক লোনের ব্যবস্থা করে দেওয়া হয়। Independent Cars এই ব্যাপারে আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করবে।
সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে কথা হবে, ততক্ষণ পর্যন্ত আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।